This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
Audio Jungle. Audio Jungle.
গঙ্গাজলের একশো আট ঘোড়া জল দিয়ে স্নান শুরু হলো বালির মোড় কালীতলা রথযাত্রার প্রস্তুতি। বালির মোড় কালীতলা রথযাত্রা কমিটির উদ্যোগে এবছরও সাড়ম্বরে শুরু হলো প্রভু জগন্নাথ দেবের রথযাত্রার প্রস্তুতি। তেরো বছর ধরে নিয়ম মেনে এই রথযাত্রা আয়োজিত হয়ে আসছে এবং প্রতি বছরের মতো এবারও জ্যৈষ্ঠ মাসের পূর্ণিমা তিথিতে আয়োজিত হলো মহাস্নান উৎসব। বিশেষ এই অনুষ্ঠানে গঙ্গা থেকে সংগ্রহ করা একশো আট ঘোড়া জল দিয়ে প্রভু জগন্নাথ, বলরাম ও সুভদ্রা দেবীর পবিত্র স্নান করানো হয়। এই স্নানযাত্রা দিয়েই শুরু হলো এবারের রথযাত্রার আনুষ্ঠানিক প্রস্তুতি পর্ব। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুগলি চুঁচুড়া পৌরসভার পৌরপ্রধান অমিত রায়। এছাড়া উপস্থিত ছিলেন এলাকার বহু ভক্ত, পূজারী ও রথযাত্রা কমিটির সদস্যরা। রথযাত্রা কমিটির প্রধান পৃষ্ঠপোষক ঝন্টু বিশ্বাস বলেন, প্রভু জগন্নাথ দেবের কৃপায় আমরা প্রতি বছর এই রথযাত্রার আয়োজন করে চলেছি। সকলের মঙ্গল ও শান্তির কামনায় প্রার্থনা করেছি। আগামী দিনে সকলের জীবন যাতে শান্তিময় ও কল্যাণময় হয় সেই কামনাই করছি। চলতি বছরে রথযাত্রার সঙ্গে সঙ্গে একটি নতুন মন্ত্রীর মন্দির স্থাপনের উদ্যোগও গ্রহণ করেছে কমিটি। সব মিলিয়ে আধ্যাত্মিক পরিবেশে ও ভক্তি ভরে পরিপূর্ণ ছিল এই স্নানযাত্রা উপলক্ষে আয়োজিত অনুষ্ঠান।
ব্যুরো রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
ভালো লাগছে।
আহ,
প্রথম দিন এসেছি আজকে, পরের বার থেকে আবার আসবো।
উম, এই বউ হয়ে আসার পর থেকে শুনতে পেয়েছিলেন যে এখানে একটা জগন্নাথ দেবের একটা আবির্ভাব আছে, কালীতলা একটা রথ একটা খুব নাম করা, শুনেছেন?
হ্যাঁ, শুনেছি।
তো সেটা তো একটা আবেগ ছিল নিশ্চয়ই মনের মধ্যে, কতক্ষণে দেখবো কি হয়।
হ্যাঁ, অবশ্যই, সেজন্যই আজকে অনেক আগ্রহ নিয়ে এসেছি।
আর এই অংশগ্রহণ করতে পেরে কেমন লাগছে?
খুবই ভালো লাগছে।
ধুনট কালীতলা এই যে রথযাত্রার উৎসব মহা সমারোহের সঙ্গেই পালিত হয়ে আসছে। এখানে মূল উদ্যোক্তা আমাদের এই অঞ্চলের কাউন্সিলর ঝন্টু বিশ্বাস এবং ওরই উদ্দীপনা এবং এই অঞ্চলের সর্বস্তরের সর্বস্তরের মানুষ এতে সামিল হন। এবং এই যে স্নান যাত্রার উৎসব আমাদের যে জগন্নাথ দেবের, এর ভেতর দিয়ে আমাদের যাত্রাপথ সুস্থ হয়, সুগম হয় এবং সুন্দর হয়। এই সেই জন্য আমরা এই স্নানযাত্রা মহার সমারোহে পালিত করি। এবং আপনারা জানেন যে উড়িষ্যাতে মহেশে এবং পুরীতে জগন্নাথ দেবের মন্দির এবং সেই সঙ্গে নতুন করে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে মন্দির করেছেন দীঘাতে, সেখানেও মহাসমারোহে এই স্নানযাত্রার উৎসব পালিত হচ্ছে। আমরা সমস্ত স্তরের মানুষ যারা এখানে এসছেন বাবার মাথায় জল ঢালার জন্য স্নানযাত্রার অনুষ্ঠানে, আমরা তার জগন্নাথ দেবের কাছে প্রার্থনা করি সবাই যাত্রা সুগম হোক, সুন্দর হোক, সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন এবং দেশবাসী যাতে আনন্দে এবং ভালো থাকতে পারে।
আজকে এই পূর্ণ স্নানযাত্রা বালির মোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালন সমিতির উদ্যোগে আজকে আমরা তেরো বছর পদার্পণ করলাম। আজকে প্রভু জগন্নাথ দেবের আবির্ভাব, এই দিনটিকে আজকে প্রভুর জগন্নাথ দেবের জন্মদিন হিসাবে আমরা পালন করে থাকি এবং সারা বিশ্বেই পালিত হয়। সেই ধারাকে বজায় রেখে আজকে পূর্ণ স্নানযাত্রা অনুষ্ঠিত হচ্ছে এই কালীতলায়, যেখানে আমাদের প্রভু জগন্নাথ দেবের স্থায়ী মন্দির নির্মাণ হতে চলেছে। এই জগন্নাথের ত্রিদেবে সকাল গঙ্গা থেকে একশো আট ঘটে জল নিয়ে আসা হয়েছে এবং আমরা এখন এই নটা সাতান্ন মিনিট থেকে আমাদের এই পূর্ণ স্নানযাত্রা শুরু হলো এবং আমরা এই আপামর জগতের সকলের ভালো চাই এবং প্রভু জগন্নাথ দেবের কৃপা সকলের মধ্যে বর্তাক, আমরা এই কামনা করি বালিমোড় কালীতলা সার্বজনীন রথযাত্রা পরিচালনা সমিতির পক্ষ থেকে।
আহ, বালির মোড়ের রথযাত্রা হুগলির রথযাত্রার মধ্যে একটা নাম করে নিয়েছে, সেই রথযাত্রা সম্পর্কে কি বলবেন?
আমরা এটা হচ্ছে বালির মোড় কালীতলা রথযাত্রা আর কি আমাদের বালির মোড়ের রথযাত্রা হুগলি চুঁচুড়া শহরের একটা ঐতিহ্য, যেটা বর্ণময় একটা রথযাত্রার সাথে বর্ণময় এবং আর কি রথযাত্রা শুরু হয় এবং শোভাযাত্রা সহকারে আমার যায় এবং ব্যান্ডেল চার্চের মোড় থেকে আগামী সাতাশ তারিখ আর কি সাতাশে জুন আমাদের রথযাত্রা। এই দিন আছে ব্যান্ডেল চার্চ থেকে মহাসমারোহে ধুমধামভাবে প্রচুর ভক্তবৃন্দ সমাগমের সহিত আমরা হুগলি চুঁচুড়া শহরের ঐতিহ্য, আগে রথ ছিল কিন্তু মাঝখানে রথ বন্ধ হয়ে গেছে, কিন্তু রথের মেলা ছিল এবং এই মেলাকে কেন্দ্র করে মানুষের মধ্যে একটা উদ্দীপনা। আমাদের এলাকার সবাইকে সকলে মিলে তেরো বছর আগে আমরা সবাই মিলে আমরা এই রথযাত্রা বালিমোড় কালীতলা রথযাত্রা পরিচালন সমিতি গঠন হয় এবং তার মাধ্যমে আমরা হুগলি চুঁচুড়া শহরের ঐতিহ্য কালারফুল আর কি প্রভু জগন্নাথদেব এই দিন আর কি মানুষের কৃপা, মানুষের কৃপা যেন মানুষের কাছে পৌঁছায়, আমরা তাই মানুষের সেই প্রভু জগন্নাথ দেবের কৃপা আমরা সেদিন প্রভু জগন্নাথকে ছুঁতে পারি। কথিত আছে মানুষের মধ্যে উনি বিরাজ করেন, নিচ জাত বড় জাত আর কি সবাই মিলে আর কি মিলিত একসঙ্গে ধর্ম বর্ণ নির্বিশেষে এই যাত্রা শুরু হয়। আর প্রভু জগন্নাথ দেবের আমাদের মাসির বাড়ি হয় বেলতলা বারোয়ারিতে এবং আমাদের যে রুটটা আছে বা ব্যান্ডেল চার্চের মধ্যে থেকে চকবাজার করুণাকুঠির মোড় পর্যন্ত যায় এবং সকলকে আপনাদের মাধ্যমে প্রভু জগন্নাথ দেবের কৃপা এবং বালির মোড়ের যে মহা উৎসব সকলকে সামিল হওয়ার জন্য আমরা আপনাদের মাধ্যমে আবেদন জানাচ্ছি।